নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden আর আমি তাপসী। তোমাদের জন্য নিয়ে এসেছি গোলাপ গাছ কিভাবে সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে। তোমাদের পছন্দ মতো যে কোনো গোলাপ দোকান থেকে কিনে নিয়ে আসবে, যে কোনো কালারের। আর গাছ না কিনেই তোমরা নিজের ইচ্ছা মতো কালারের গোলাপের চারা বাড়িতে তৈরি করে নিতে পারবে। আজকে সেটাই তোমাদেরকে দেখাবো যে কিভাবে কেনা গোলাপ দিয়ে চারা তৈরি করবে। এই যে আমি একটা এরকম গোলাপ নিয়ে নিয়েছি, এটা কিনে আনা গোলাপ। আর দোকানে গিয়ে যখন গোলাপ কিনবে এরকম ডাল সমেত গোলাপটাকে কিনে আনতে হবে। আর কিনে আনার পর দেখাবো তোমাদের কিভাবে এ থেকে চারা তৈরি করবে, সুন্দরভাবে যে কোনো কালারের চারা তৈরি করে নিতে পারবে। এইটা চারা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা টব আর একটা অ্যালোভেরার পাতা, কিছু বালি আর আর নিয়ে নিয়েছি কিছুটা প্লেন মাটি, কোনো এতে সার নেই। এবার তোমরা কি করবে, এই যে ডালটা গোলাপের, এর পাতাগুলোকে সব কেটে দেবে, একটাও পাতা রাখলে হবে না, যত পাতা আছে সবই কেটে ফেলে দিতে হবে, না হলে এটা শিকড় ভালো আসবে না। আর ফুলটাও ওপর থেকে কেটে নেবে। দেখো বন্ধুরা, যেভাবে আমি কেটেছি পুরো ডালটাকে কেটে নিয়েছি আর ফুলটাকে আলাদা রেখে দিলাম। এবার নিয়ে নেব টব একটা। টবের এই যে ছিদ্রটা একটা কলাম কুচি দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুটা বালি দেবো যাতে জল জমতে না পারে, অতিরিক্ত জল বেরিয়ে যাবে বালিটা দেওয়ার কারণে। তারপর মাটিটা দেবো। টব ভরে অল্প করে মাটি দিয়ে দিলাম, খুব বেশি মাটি লাগবে না, অল্পই দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এই যে অ্যালোভেরা পাতাটা নিয়েছি, এটাকে খানিকটা কেটে নেব। এই যে এইভাবে ঠিক কেটে নিলাম। কোনো রুটিং হরমোনও লাগবে না আর কোনো কিছু ফাঙ্গিসাইডও লাগবে না। এই যে অ্যালোভেরার পাতাটা দেখছো বন্ধুরা, এতে ডালটা আমি আস্তে আস্তে পুড়ে দিলাম। এতে পুড়ে দেওয়ার পর এবার মাটিটা আলগা করে এটা বসিয়ে দিতে হবে, অ্যালোভেরার পাতাটা সমেত বসিয়ে দিতে হবে এইভাবে। আর গোলাপের ডাল থেকে চারা করার সঠিক সময় হলো এই বর্ষাকালে ভালোই চারা করা যায়, শীতকালেও করা যায়, কিন্তু অতিরিক্ত গরমেতে খুব একটা ভালো চারা হয় না। আর দেখো বন্ধুরা, একটুখানি সাফ পাউডার নিয়েছি, কাটা জায়গাটায় লাগিয়ে দিতে হবে, না হলে ওই জায়গা থেকে ডালটা শুকনো হতে থাকবে ফাঙ্গাস লেগে।
ঠিক আমি যেভাবে বসালাম অ্যালোভেরাটা দিয়ে আর ডালটা এইভাবে মাটির নিচে পুঁতে দিতে হবে হালকা করে, আর কাটা জায়গাগুলো ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেছে। এবার বাকি যে ফাঙ্গিসাইডটা বাঁচলো এটা আমি জলে গুলে নিলাম, এটা আমি টবের মাটিতে দিয়ে দেব। এবার কিছুদিন এটাকে ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে, রোদ লাগবে না এমন জায়গার মধ্যে রাখতে হবে। এবার ওপর থেকে একটা সাইড দিয়ে একটা কাঠি দিয়ে দিলাম, যাতে এই যে পলিব্যাগটা দেবো, পলিব্যাগটা দিলে এর ভেতরে মাটির ময়েশ্চারটা মেনটেন থাকবে, মাটিটা শুকোবে না ঝপ করে। আর এই পলিব্যাগটা দিয়ে বেঁধে দেবো যাতে বাইরের হাওয়া না ঢোকে আর গাছটা তাড়াতাড়ি গ্রো করবে। আমি এইভাবে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে কিছুদিন রোদ আসবে না এমন জায়গার মধ্যে বা সেমি সেটের মধ্যে রেখে দিতে হবে, যতদিন না এতে নতুন পাতা আসছে। দেখবে বন্ধুরা কিছুদিনের মধ্যেই এতে নতুন কচি কচি পাতা চলে এসেছে। তো এইভাবেই তোমরা যে কোনো গোলাপ থেকে চারা তৈরি করে নিতে পারো। আর দেখো বন্ধুরা, আমি এটা আঠেরোই জুন তারিখ দিয়ে রেখেছি, কতদিন পর নতুন চারা হবে তোমাদের নতুন আপডেট আমি নিয়ে আসবো। আর দেখো বন্ধুরা, এই যে গোলাপটা, এটা আমি বালিতে বসতে দিয়েছি। বালিতে বসতে দিয়ে তোমরা ঘরে রেখে দিতে পারো টেবিলে, দেখতে সুন্দর লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও।